সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গেও কিন্তু তাপমাত্রা অধিক, যেখানে নাকি কলকাতার বুকে তাপমাত্রা 42 ডিগ্রি সেন্টিগ্রেড, সেই জায়গায় ABVTA এর সদস্যগণরা কিন্তু বৃত্তিমূলকের সঙ্গে জড়িত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী এবং নৈশরক্ষী প্রহরী গ্রুপ ডি যারা আছেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু কারিগরি ভবনে পৌঁছে গেলেন। কিন্তু কারিগরি ভবনে পৌঁছে গিয়ে সদস্যরা কি জানালেন, কি জানলেন, সেই বিস্তারিত আলোচনায় আমাদের মধ্যে আজকে আছেন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির সম্পাদক শুভাশিস ব্যানার্জি মহাশয়। শুভাশিসবাবু, নমস্কার আপনাকে আমাদের চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
শুভাশিসবাবু, এই 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেও আপনারা আজকে কিন্তু কারিগরি দপ্তরে পৌঁছে গেলেন। আসলে কি বিষয়, আদৌ কি শিক্ষকদের কোনো সুরাহার রাস্তা আছে না কি, কি বলবেন, কি আলোচনা হলো আপনাদের?
আর আসলে এটা আমাদের একটা বলতে পারেন রুটিন যা ব্যাপার। তার কারণ হচ্ছে কারিগরি দপ্তরে আমরা প্রতি সপ্তাহে অন্তত মাসের মধ্যে অন্তত দুটো দিন আমরা চেষ্টা করি কারিগরি দপ্তরের শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের সমস্ত বিষয়গুলো নিয়ে যাওয়ার জন্য। ফলে আজকেও একই সেরকম একটা আলোচনা করেছিলাম আমাদের সংগঠনে। সেখানে আমাদের রাজ্য যে যুগ্ম সভাপতি রাজীব শেখ, তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আমাকেই যেতে হয় এবং পশ্চিম মেদিনীপুর থেকে আমার একজন শিক্ষক, তিনি ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন, তিনি এবং সেই জেলার আরও একজন শিক্ষক, এছাড়াও অন্যান্য সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলো আছে, আমরা যদি ঘরে থাকি এই গরমের ভয়ে, তাহলে সেই দাবি দাওয়াগুলোকে আমরা অ্যাডজাস্ট করতে পারবো না। সেই কারণেই নেতৃত্ব হিসেবে আমাদের মনে হয়েছে যে আমাদের এইখানে পৌঁছানো দরকার। সেই কারণেই আমরা হচ্ছে কারিগরি দপ্তরে আজকে যাই এবং কারিগরি দপ্তরে গিয়ে আজকে আমরা আলোচনা করতে চেয়েছিলাম। যারা ইতিমধ্যেই জেলায় শিক্ষক প্রশিক্ষকরা মানে অবসর গ্রহণ করেছেন, আসলে অবসর তো নয়, আমাদের তো 60 বছর অবধি চাকরির মেয়াদ, 60 বছর হয়ে গেলেই সেটা মানে সেই মেয়াদে ছেদ পড়ে। তো তারপরে একটা রিটায়ারমেন্ট বেনিফিট আমাদের দিয়েছে গভর্নমেন্ট। সেই রিটায়ারমেন্ট বেনিফিটটা এখনো যারা পায়নি তাদের বিষয়ে বিশেষ করে আমাদের পুরুলিয়া জেলাতে একটা বড় অংশের শিক্ষক প্রশিক্ষক যারা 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 হচ্ছে ইতিমধ্যেই মানে প্রায় ধরুন একেবারে বেকার হয়ে গেছেন, সেই মানুষগুলোর ওষুধ কেনার পয়সা নেই, সেই মানুষগুলোর রিটায়ারমেন্ট বেনিফিটটা অত্যন্ত প্রয়োজন। ফলে যে কারণে আমরা এই গরমকে উপেক্ষা করেও কারিগরি ভবনে পৌঁছে গেছিলাম এবং আমরা জানতে পারলাম যে 93 জনের যে তালিকা, সেই তালিকার সমস্ত কাজ কমপ্লিট এবং সেই কমপ্লিট হওয়ার পরে তা নবান্নে ইতিমধ্যেই নবান্নে যাওয়ার জন্য যা যা এই প্রসেসিং দরকার সেগুলো হচ্ছে। ফলে আগামী সপ্তাহেতেই সেটা নবান্নের পথে যাবে এবং নবান্ন থেকেই সেটা রেডি হয়ে এলেই এই সমস্ত ওই 93 জনের রিটায়ারমেন্ট বেনিফিট ছেড়ে দেওয়া হবে। ফলে
সুভাষবাবু, ইতিমধ্যে কিন্তু সারা রাজ্য জুড়ে কিন্তু যারা রিটায়ারমেন্টে পৌঁছে গেলেন প্রায় কাছাকাছি, কারো 1 বছর বা কারো 6 মাস বা 2 বছর বাকি আছে, তাদের মধ্যে যেন একটা কোথাও যেন একটা আলোচনা চলছে যে 60-65, মানে 60টাকে 65 করার ব্যাপারে, এই বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে আপনাদের?
হ্যাঁ, এই বিষয়ে আলোচনা হয়েছে, সেটা আমরা সংগ্রামী মঞ্চের পক্ষ থেকেও ওই একই আলোচনা করেছিলাম। ফলে সেই আলোচনা আজকেও করেছি। সেক্ষেত্রেও ওই একই কথা যে যেহেতু নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, সেক্ষেত্রে যদি অনুমতি পাওয়া যায় তাহলে হয়তো সেটা নিয়ে আলোচনা করতেন, কিন্তু তার যে কর্মকাণ্ড, যে কাজগুলো করা দরকার সেগুলো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ফলে আমাদের যে ফিনান্স থেকে যে অর্ডারটা দিয়েছে যে রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা এবং 65 বছরের চাকরির মেয়াদ, ফলে সেটার ক্ষেত্রেও যে কাজগুলো করার আমরা অনুরোধ করলাম খুব দ্রুত এই কাজগুলো যাতে এগিয়ে দেওয়া যায়। এবং আমরা শুধু ABVTA এর পক্ষ থেকে বললে তো কথাটা কম বলা হয়, আমরা আগের দিন এসেও সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে একই কথা বলে গেছি। ফলে সেই কারণেই আমরা বলবো যে সার্বিকভাবে আমাদের যেটা বলবার যে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা যাতে করে দেওয়া যায়। সেই সঙ্গে আমাদের আরো অনেকগুলো দাবি রয়েছে, সেই দাবিগুলো বলবার জন্য যে প্ল্যাটফর্ম দরকার সেই প্ল্যাটফর্মে আমরা নিশ্চয়ই আসবো। আমরা সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে ইতিমধ্যেই একবার গেছি কাউন্সিলে, আরও যাওয়া যায় কিনা, বারবার করে যাওয়া যায় কিনা সেটাও আমরা দেখব।
অশেষ ধন্যবাদ সুভাষবাবু আপনাকে। আপনি যে মূল্যবান বক্তব্য বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, গ্রুপ ডি, নৈশরক্ষী প্রহরী যারা আছেন তাদের সম্পর্কে যে আলোচনা তুলে ধরলেন, আমরা সারা রাজ্যের শিক্ষকদের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং আগামী দিনে আপনাদের যে দাবি, ন্যায্য অধিকার, সেই অধিকার দ্রুততার সঙ্গে আপনারা ফেরত পাবেন এই আশা রেখে আজকের আলোচনা শেষ করব।
তাহলে একটা কথা আছে, আরেকটা কথা আছে, ওই নৈশ প্রহরীদের যে বিষয়টা, নৈশ প্রহরীদের বিষয়টাতেও আলোচনা করেছি।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
এই আলোচনাটার ক্ষেত্রে যেটা বলবার সেটা হচ্ছে ওদের যাতে IOSMS এর মাধ্যমে বেতনটা যায়, মানে ওদের যে ভাতাটা আছে সেই ভাতাটা যায় এবং সেটা যদি নিয়মিত যায়, তাই সেই বিষয়েও আজকে আবারও আলোচনা করেছি।
আপনারাও আশা করছেন যে তাহলে IOSMS পোর্টালের মাধ্যমে সেই নৈশরক্ষী প্রহরী অর্থাৎ গ্রুপ ডি যারা আছে।
আমরা দাবি রাখছি তো দীর্ঘদিন ধরেই, আমরা এই বিষয়ে দাবি রাখছি দীর্ঘদিন ধরেই, এবং এটা খুব দরকার। এটা কেন হচ্ছে না আমরা তো নিজেরাই অবাক হচ্ছি যে এই মানুষগুলোর জীবনমান, তাদের যে সামাজিক সুরক্ষা, এগুলো অবিলম্বে চালু করা উচিত। মানে সে কথাটাও আরেকবার মনে করিয়ে দিয়ে গেল আধিকারিকদের।
অশেষ ধন্যবাদ সুভাষবাবু, আপনার যে বক্তব্য সেই বক্তব্য আমরা সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যত বঞ্চিত শিক্ষক প্রশিক্ষক আছে সকলের কাছে আমরা এই বার্তা পৌঁছে দেবো।
হ্যাঁ,
ধন্যবাদ সুভাষবাবু আপনাকে।
ওকে, ধন্যবাদ।